আহসানু আমালা। কে ভালো আমল করছো আমি আল্লাহ এটা দেখবো। কি কথা কন না কে? ভালো আমল কে করছো আমি আল্লাহ এটা দেখবো। ভালো আমল কে করছো এটা দেখবো। তুমি কোন রাজনীতি করছো এটা আমি আল্লাহ দেখতাম না, আমি দেখবো কে ভালো আমল করছো এটা দেখবো। আমি এটা দেখার জন্য তোমাকে পাঠিয়েছি, তোমার হায়াত দিছি, তোমার মরণ দিছি, এটা দেখার জন্য। যাও, তোমাকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠাইছি। দুনিয়া থেকে ভালো কাজ করো, আমি আল্লাহ এটা দেখবো। ভালো কাজ কে করো, আমি আল্লাহ এটা দেখার জন্য তোমাকে পাঠাইছি। এবার কি করবেন বুঝে যাবেন কিন্তু, কার মাথায় বাড়ি দিবেন না, কার ক্ষেত খাবেন না, জমি দখল করে নিবেন না, মাথায় বাড়ি দিয়ে টাকা পয়সা মেরে দিয়ে বাস বাড়ি গাড়ি করবেন। আমার দেশে তো বহু, এই যে কয়দিন আগে দেখলেন না ডিমের দাম বাড়ছে। আচ্ছা, ডিমের দাম যে হঠাৎ করে বাড়লো, বাংলাদেশের সব মুরগাই কি হরতাল ডাক দিছিল? হ্যাঁ, তা ডিমের দাম বাড়লো কেন? এই সিন্ডিকেট ওয়ালারা সিন্ডিকেট করছে। ওই সময় আমার মাহফিল ছিল ময়মনসিংহ বালুকা। তো মাহফিলে গেছি, যার বাড়ি আমার জন্য খাবারের ইন্তজাম, এ ভদ্রলোক আমার পীর ভাই, তো উনি যাওয়ার পরে, ওনার বাইক যাওয়ার পরে আমি দেখলাম বিরাট বড় মুরগার খাবার। তা বললাম, ভাই ব্যবসা মনে হয় খুব ভালোই চলতেছে যেভাবে ডিমের দাম। তো হুজুর ব্যবসা ভালো না, আমরা লাভ পাইছি না। তো লাভ কিরা হইলো? ওই সিন্ডিকেট আলাদা। দেখছেন, হে বলতেছে সিন্ডিকেট আলাদা পাইছে, আমরা বেশি ভালো পাইছি না। ওরা ডিম স্টক করে কোটি কোটি টাকার ডিম ওরা স্টক করে ফেলেছে, বাজারে ডিম ছাড়ে নাই, কৃত্রিম সংকট লাগাই দিয়ে এই এক সপ্তাহের ভিতরে শত শত কোটি টাকা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পকেট থেকে হাতাই নিয়ে চলে গেছে। এর ভিতরে অনেক আজি সাবু আছে, হাতাই টাতাই নিয়ে টাকা পয়সা কামাই টামাই করিয়া এরপরে মক্কায় চলে গেছে উমরা করার লেগে। যাইয়া মক্কার ঘর ধরে কাঁদতে আল্লাহ, শয়তান আসেন তো উরি বাপ্পা, তুই আঠারো কোটি মানুষের ডিম চুরি করে আইছে, ওর কাবা ঘর ধরে কাঁদতেছিস, তোর মতো সিটার কিরা আছে রে? শয়তান আসে তো আমার সাথে বড় সিটার এইটা। ঠিক কথা কন না কেন? এটা আমার সাথে বড় সিটার। সিটার যে কত কোয়ালিটির আছে, আপনি মাথা নষ্ট হয়ে গেল। আমার একদিন এক বড় লোক কইতেছে, হুজুর এদেশের প্রায় ধনীরাই হারামি, তার সাথে আমি একটু ছোট হারামি আর কি। আমরা সর্বনাশ, তাহলে আপনি যদি এই অবস্থা, তাহলে বড় বড় অবস্থা কি হইব? এটা বোতল সারমুড়ি, বোতল সারে চিনছে, বোতল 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 সারমুড়ি, বোতল বোতল একটা দইরে খাইয়া বাপের কাছে বিয়াই ভালো আছেন বিয়াই?
বোতল সামনে। আমি বললাম আপনি যদি এরকম ছোট হারামি হন তাহলে বড়টার কি অবস্থা হবে না? আল্লাহ জানে। বাপ হাই হাই হাই, কি অবস্থা চলতেছে। কোনো কিছু নিন না বাপ। আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ আমরা গরিব বানাইছে, মধ্যবিত্ত বানাইছে, কিন্তু আল্লাহ আমাদেরকে একটা সম্পদ দিছে, ইমানের সম্পদ। কথা বল ঠিক কিনা? কিসের সম্পদ? ইমানের একটা সম্পদ দিছে আল্লাহ। জীবনের কিছু চাওয়া পাওয়া নাই, ষাট বছর জীবন চলে যাবে কেমনে? জীবনের চল্লিশটা বছর পার করে ফেলছি স্বপ্নে, কেমনে চলে গেছে বুঝতে পারি না, বাকি কয়দিন বাঁচবো জানি না। মোহতারাম খুব মনোযোগ দিয়ে, আপনাদের জীবনের কারো ষাট বছর সত্তর আশি বছর পার হয়ে গেছে, কতদিন আর বাঁচবেন জানেন না, কিন্তু দুইটা জিনিস নিয়ে যাবেন বাপ। যে পীরের মুরিদ হন, গুতাগুতি লাথালাথি কিলি কিলি ফাটাফাটি এগুলো বাদ দেন। ও পীর ভালো না, সে পীর ভালো না, ও মুরিদ ভালো না, সেটা ভালো না, এগুলি বাদ দিয়ে আগে নিজে ভালো হওয়ার চেষ্টা করেন। কি কথা কন না কেন? আগে নিজে ভালো হন, নিজের পরিবারকে ভালো করান, নিজে নামাজি হন, নিজের পরিবারকে নামাজি বানান। ছেলেকে সারা জীবন স্কুলে না গেলে বকাঝকা করছেন, দোকানদারি না করলে বকাঝকা করছেন, নামাজের জন্য কয়দিন ছেলের মারছেন একটু হাতে করে দেন তো, দেন। হ্যাঁ, এইবার পাওয়া যাবে না, এইবার পাওয়া যাবে না। কম সচ্চরিত্রতার জন্যে, আমানতদারিতার জন্যে, মানুষ না ঠকানোর জন্যে, ভালো কাজের জন্য কয়দিন ছেলের পিটাইছেন কম কম। এরপরে আমার তো, আমি তো আগে বলছি আমার মুসল্লি তো বিরাট, ঢাকা শহরের হাউজিং মসজিদ তো অনেক মুসল্লি, চার পাঁচ হাজার মুসল্লি প্রত্যেক জুমাতে। হ্যাঁ, অনেক মুসল্লি কান্দেন কে মুসল্লি, কি হয়েছে বাবা? কিন্তু কথা শুনে না, আমি আর দোয়া করে কান হবেন না বাবা, জান। তো ছোটবেলা তো মারেন নাই আপনি নামাজের জন্য, এখন কান্দেন কি জন্য? কি কথা কন না কা? লাঠি রাখবেন, লাঠি, ঘরের মধ্যে লাঠি। হ্যাঁ, আমার বাপ আমার একদিন পিটিয়েছিল, মনে আছে, এক পিটে তো হুজুর হয়েছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ বেশ তো নসিব করে। আমার আব্বা খুব ইয়া মানুষ ছিল, কি বলে আপনার আমানতদার লোক ছিল। মৃত্যুর তিন দিন আগে সবার আমানত বুঝাই দিয়ে গেছে, যে যা পাইতো বুঝাই মাপ সাপ চাই দিয়ে শিখে, মানে আমি দুনিয়ার থাকতাম না, মাপ সাপ করে দিই। নামাজ কাজা করতো না কখন, কোরআন শরীফ সকালবেলা পড়ে তারপর বেরোত। দুনিয়ার যত তুফান হোক তারপর কোরআন তেলাওয়াত কোনোদিন মিস গেছে না, নামাজ তো দূরের কথা, তেলাওয়াত তো কখনো মিস যেত না। ছিল তো খুব পারফেক্ট লোক ছিল। দুই নম্বরই লোক কইতো যে আমার ছেলেরা প্রয়োজন প্রচুর সাক্ষায় থাকবে, তো মানুষের আমানত নষ্ট করে না। মাতুব্বর ছিল, মাতুব্বর বুঝছেন, সারা এলাকায় বিচার সালিশ করতে হয়। মানুষ বলতো মোল্লাজি, মোল্লাজি বলতো, মোল্লাজি।
তখন আমাদের দেশে তো বহু বিচারক আছে, বাপ কয়ে লাভ নেই, মুইতেই পানি নেয় না। কথা কন না কেন? বহু বিচার আছে করে মুইতে পানি নেয় না। তো যে বেটা মুইতে পানি নেয় না, হে বিচার করবো কি? হে তো বিচার ঠিকই টেবিলে নিচ দিয়ে মাইরে দিয়ে করবো। যা দিয়ে কে তোর ভাবির কাছে দিয়ে দে, সিস্টেম করে দিবা যা। যে বেটা মুইতে পানি নেয় না সে তো আল্লাহর ভয় করে না। কি কথা কর? সে আল্লাহর ভয় করে না। আরে এই জন্য ইমাম হুসেন শহীদ হয় নাই, ইমাম হুসেন হয়েছে এই উম্মতকে নাজাতের রাস্তা দেখানোর জন্য। ইমাম হুসেন শহীদ হয়েছে আমাদেরকে হকের পথে চলার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান, এই সবার অনুরোধ কারবালার ওয়াজ শুনবে, বলে দিয়ে যাচ্ছি। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শেষ সময় সবাইকে বললেন, ও ইয়াজিদের সৈন্যরা, তোমরা কি আমাকে চিনো না? আমার মা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। বলো আমি ছাড়া আর কে নবীজি রক্ত বহন করতেছে? বলো আমি ছাড়া হুজুরের দৌহিত্র আর কে দুনিয়াতে বেঁচে আছে? বলো আমি কি তোমাদেরকে জীবনে কোনোদিন অন্যায় ভাবে একটা থাপ্পড় কি আমি মেরেছি? বলো তোমাদের আমানত কি কোনোদিন আমি নষ্ট করেছি? না না। তোমরা তারপর আমাকে দাওয়াত করে এনে আমার সামনে অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় গেছো। সেনাপতি আমর, যার কথা বলছিলাম, ওই লোকটি টাকার জন্য ক্ষমতার জন্য আজ বাবা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর ছেলে আজ আসছে নবীর আওলাদের গলায় ছুরি চালানোর জন্য। আহা, বাইশ হাজার সৈন্যের লিডার, প্রধান সেনাপতি একটা বর্ষা ইমাম হুসেনের দিকে নিক্ষেপ করে দিয়ে বলেন, হুসাইন সাক্ষী থাকো, আমি প্রথম তোমার দিকে বর্ষা নিক্ষেপকারী। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, হা আমর বিন সাদ, তুমি কিয়ামতে প্রিয় নানার সামনে দাঁড়াইবা, আমিও নানার সামনে দাঁড়াইব, সেই দিন বুঝবা কে হক আর কে বাতিল। ইমাম হুসেন চলে আসলেন, বাহাত্তর জন সঙ্গীকে বললেন, সঙ্গীরা, আমি রক্তপাত এড়ানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু না, ওরা প্রথম আমাদেরকে আঘাত করেছে, আর এখন বসে থাকা যাবে না, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। মনে রাখবে আজকে জীবনের শেষ দিন, এই ময়দান থেকে শাহাদাতের পেয়ালা নিয়ে আমরা ফিরে যাব। গাজী হয়ে ফিরে যাওয়ার জন্য লিপসা কিন্তু করবে না। আজকে তিন দিন পর্যন্ত সবাই তৃষ্ণার্ত ক্ষুধার্ত, তোমাদেরকে বলবো শহীদ হয়ে যাওয়ার সময় কিন্তু তোমরা ধৈর্য হারা হবে না, ধৈর্যের পাহাড়ের মতো তোমরা দাঁড়িয়ে থাকবে, সাবধানে ময়দান থেকে পালানোর চেষ্টা করবে না। হযরত ইমাম হুসেন প্রচন্ড রণকৌশলে যুদ্ধ শুরু হয়ে গেল। সারাদিন জোহর পর্যন্ত যুদ্ধ চলতে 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 একে একে শহীদ হতে হতে বাহাত্তর জনের প্রায় শহীদ হয়ে গেল। সেনাপতি হযরতে আব্বাস আলামদার রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। সবাই যখন শহীদ, শাহরবানু বিবি ছোট্ট শিশুটাকে কোলে করে নিয়ে আসছে, স্বামী গো, ওদের দৃষ্টিতে আপনি অপরাধী হতে পারেন, দুশ্মন হতে পারেন, ও স্বামী আমার, আমার এই ছোট্ট বাচ্চা আজকে তিন দিন ধরে পানি পাই নাই, পানির অভাবের কলিজা পর্যন্ত শুকায় গেছে, আমি মা ধৈর্য ধরতে পারি না, আমার জিহ্বা পর্যন্ত পানির অভাবে শুকিয়ে গেছে। স্বামী গো, যান আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে একটু পানি পান করায় নিয়ে আসেন, যদি ওরা আমার এই বাচ্চাটার দিকে তাকায় মায়া লাগতে পারে, একটু ওকে সাথে করে আপনি কোলে করে নিয়ে যান। আলী আসগরকে নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখনই ইয়াজিদ শিবিরের সামনে দাঁড়ায় বললেন, ও ইয়াজিদের সৈন্যরা, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধ হতে পারি, আমি তোমাদের দুশ্মন হতে পারি, কিন্তু এই ছোট্ট বাচ্চা তো কোনো দুশ্মনী করে নাই, সে একেবারে নিষ্পাপ নিরাপরাধ। আজকে তিন দিন হলো পানির অভাবে তার কলিজা শুকায় গেছে, মা হয়ে সন্তানকে পানি দিতে পারে নাই, আমি বাবা হয়ে আমার সন্তানদেরকে আমি পানি পান করাইতে পারি নাই। যদি বিশ্বাস না করো, আমার এই ছোট্ট শিশুটাকে তোমরা নিয়ে যাও, তোমরা নিয়ে ফোরাত নদী থেকে একটু পানি পান করাইয়া ওর কলিজাটা তোমরা একটু ঠান্ডা করিয়া দাও। বেঈমানদের মনে বিন্দু মাত্র সেই দিন মায়া লাগে নাই। সেই দিনই বেঈমানের দলেরা ইমাম হুসাইনের দিকে একটা তীর নিক্ষেপ করে বলল, হুসাইন শান্ত হও, জনমের পানি তোমাকে এখন পান করাই দিব। এই কথা বলে সৈন্যদের ভিতর থেকে একটা সৈনিক লক্ষ্য করে তীর ছুঁড়ে মারল ইমাম হুসাইনের দিকে। ইমাম হুসাইন পালিয়ে যাওয়ার পাত্র ছিলেন না, তিনি নিথরভাবে শক্ত মতো ময়দানে দাঁড়ায় রইলেন। তীরটা এসে ইমাম হুসাইনের কোলের মধ্যে ধরে রাখা ছোট্ট শিশুর কলিজা ভেদ হয়ে গেল। বাবার কোলের মধ্যে সন্তান আর শহীদ হয়ে ফিনকি মেরে মেরে রক্ত পড়তে লাগলো। ইমাম হুসাইন আকাশের দিকে তাকায় কান্দে আর বলে, আল্লাহ, আমি আমার ছোট্ট বাচ্চাকে পানি পান করাইতে পারি নাই, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার এই ছোট্ট বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, নিরাপরাধ বাচ্চাকে ওরা আজ শহীদ করে দিয়েছে। ছোট্ট সন্তানকে কোলের ভিতরে নিয়ে ইমাম হুসাইন তাঁবুর পাশে যা ডাক দিছে, শাহরবানু রে আয় আয়, আমি আমার সন্তান কেমন পানি পান করাইছি, আর কোনদিন পানির জন্য বিরক্ত করবে না হে বিবি। তাকায় দেখো রে আমি আমার আসগরকে হাউজে কাউসারের পানি পান করাইছি, হাউজে কাউসারের পানি পান করাইছি, হাউজে কাউসারের পানি পান করাই নিয়ে আসছি। সেই দিন হযরত ইমাম জয়নুল আবেদিন বলতেছিলেন, আমি একমাত্র বেঁচে যাওয়া পুরুষ সাক্ষী ছিলাম। আমার মা কেঁদেছিল, সবাই সেই দিন কান্না করেছিল। আমার আব্বা জান হযরত আমির হামজা সে লোহার পোশাকটা তিনি গায়ে লাগাইলেন, বাবার দেওয়া দাদার দেওয়া জুলফিকার তলোয়ারটা হাতে নিলেন, আমার রহমতের নবীর দেওয়া সবুজ পাগড়িখানা মাথায় বাঁধলেন। সবুজ পাগড়িখানা মাথায় বেঁধে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আমার কাছে আব্বা জান আসলেন, আমি উম্মে কুলসুমের কোলের মধ্যে মাথা দিয়ে শুয়েছিলাম, আমি অসুস্থ ছিলাম, বসতে পারতেছিলাম না। আব্বাজানকে বললাম, আব্বাজান আমার বড় ভাই কাসেম এই ময়দানে ঘুমাই রইছে, আমার বড় ভাই আলী আকবর ঘুমায়, আমার কত সাথী আব্বাস আলামদার ঘুমায়, আমার ফুফাতো ভাই বোনেরা এই জমিনের মধ্যে ঘুমায় রইছে, আমার ফুফারা ঘুমায় রইছে, আমার আত্মীয় স্বজন আপনজনেরা বংশের মানুষ ঘুমায় রইছে। আব্বাজান আমার ছোট্ট ভাই আলী আকবরকে পানিবিহীন ওরা নিষ্ঠুর ভাবে হত্যা করেছে। আব্বা গো, আপনি আমাকে রণকৌশলে সাজায় দেন, আমি যুদ্ধের ময়দানে যাইয়া এই জীবনটা আপনার জন্য কোরবানি করে আসি। ইমাম হুসেন কপালের মধ্যে চুমা খাইলেন, বুকের মধ্যে নিয়া সন্তানকে আদর করে বললেন, আব্বা তোমাকে রেখে গেলাম, আমার নানা রাহমাতুল্লিল আলামিনের দ্বীনের জন্য তোমাকে রেখে যাচ্ছি। আরে আলী আসগর জয়নুল আবেদিন, তোমাকে রেখে যাচ্ছি রে জয়নুল, আমার নানার উম্মতের জন্য রেখে যাচ্ছি। ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু, ও মুসলমান খুব মনোযোগ দিন। হযরত ইমাম হুসাইন বিবিদের কাছ থেকে বিদায় নিলেন। তিনার ছোট্ট বোন জয়নব রাদিয়াল্লাহু আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কন্যা জয়নব, জয়নবকে কাছে ডাক দিয়ে বলেন, জয়নব বিদায় দাও, দুনিয়াতে আর কোনোদিন দেখা হবে না রে জয়নব। জয়নব ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে ঠেকিয়ে কাঁদতেছিলেন। জয়নব বললেন, ভাইজান মা হারাইছি, বাবা হারাইছি, বড় ভাই হারাইছি, সন্তানরা শহীদ হয়ে গেছে, প্রিয়জন শহীদ হয়ে ময়দানে ঘুমাই রয়েছে, আপনাকে দেখে দুঃখ ভুলে থাকতাম। ভাইজান আপনি বিদায় নিচ্ছেন, কে আমাদেরকে দেখবে? ইমাম হুসাইন বললেন, জয়নব রে, আল্লাহর আমানতে রেখে যাচ্ছি, আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হবে, জিম্মাদার হবে।
ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু হযরতে জয়নব রাদিয়াল্লাহু আনহাকে ওসিয়ত করলেন, জয়নব আমি চলে যাচ্ছি জিহাদের ময়দানে, ওরা আমাকে নির্মমভাবে শহীদ করবে, শাহাদাতের পরে আমার লাশের উপরে অত্যাচার করবে। জয়নব রে শোন, আমার দুইটা ওসিয়ত। প্রথম নাম্বার, আমার শাহাদাতের পরে তোমরা কিন্তু মাতম করবে না, কাপড় ছিঁড়বে না, চুল ছিঁড়বে না, তোমরা কিন্তু মাতম করবে না, নানাজির নিষেধ। আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, কারণ ও আমার একটা মাত্র কন্যা, আমাকে খুব ভালোবাসে। বাবার এই দৃশ্যখানা দেখার পরে নিজেকে স্থির রাখতে পারবে না। সাবধান আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না রে জয়নব। জয়নব শোন, যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয়, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে আমাদের কারবালার হত্যার ফয়সালা টানতে যাবি না, বিচার দিতে যাবি না, সাবধান। যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয়, আমার নানা রাহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকের পাশে দাঁড়াইবি, নানার কাছে তিন দিনের কথাগুলি বলবি। ও যশোরের মুসলমান, শাসের মুসলমান, মাইকের আওয়াজ যত দূরে যায় মা বোনেরা রে, হযরত ইমাম হোসেন চলে গেলেন যুদ্ধের ময়দানে, জিহাদ চলতে লাগলো। কিতাবের মধ্যে আসছে, যুদ্ধ করতে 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 প্রায় আসরের নামাজের সময় ঘনাই গেল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহা জোহর থেকে প্রায় আসর পর্যন্ত জিহাদ করেছিলেন একা। বহু বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে উনি ঘোড়ার উপর থেকে পড়ে গেলেন। একশো তেত্রিশটা তীর ওনার পুরা শরীরটাকে ঝাঁঝরা করে ফেলেছিল। একুশটা বর্ষার আঘাত ওনার শরীরে ছিল, তেত্রিশটি তলর আঘাত পুরা শরীরটাকে ঝাঁঝরা করে ফেলেছিল। আর উনি বসে থাকতে পারেন নাই, পড়ে গেলেন। তিন দিনের ক্ষুধার্ত তৃষ্ণার্ত সন্তান হারা এই বীর মুজাহিদ মিথ্যার কাছে মাথা নত করেন নাই সেই দিন। যদি ইমাম হুসেন মিথ্যার কাছে সেই দিন মাথা নত করতেন, তাহলে আজ নবীর উম্মত মিথ্যার কাছে মাথা নত করে থাকতো। রহমতের নবীর উম্মত কখনো মিথ্যার কাছে মাথা নত করবে না, কারণ ইমাম হুসেন এই শিক্ষা সেই দিন দিয়ে যান নাই। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, সারসার মুসলমান, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ময়দানে পড়ে গেলেন। সীমার এসে গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে। সীমার বললেন, ইমাম হোসেন বললেন, সীমার রে, আমি জানি তুই সেই কালো ডোরা কাটা কুকুর। পঞ্চাশ বছর আগে আমার নানা রহমতের নবী স্বপ্ন যোগে বলেছিলেন, হুসাইন আমি স্বপ্ন দেখেছি একটা কালো ডোরা কাটা কুকুর তোমার গায়ে মুখ লাগাইছে, তোমার রক্তের মধ্যে মুখ লাগাইছে রে হুসাইন। আরে সীমার, তুই সেই কালো ডোরা কাটা কুকুর। সীমার ছিল কালো, কিন্তু একটা রোগ ছিল তার শ্বেত রোগ, জায়গায় জায়গায় সাদা ফ্যাত পেতে ছিল। ইমাম হুসাইন বললেন, সীমার রে, আমি বুঝছি তুই সেই কালো ডোরা কাটা কুকুর। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, সীমার আমাকে একটু সময় দিবি, আমি জীবনের শেষ সময় দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে সেজদা দিয়ে যেতে চাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদার, তোমরা নামাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য চাও। সালাত এবং সবরের মাধ্যমে তোমরা আমি আল্লাহর দরবারে সাহায্য চাও। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে থাকে। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? যদি কখনো ঘোর মুসিবতের মধ্যে পড়ে যান, তাহাজ্জুদের সময় উঠে যাবেন, যেটাকে তাহাজ্জুদের রক্ত বলে। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া নবী আল্লাহ, কোন সময় দোয়া কবুল হয়ে যায়? আল্লাহ নবী বললেন, আখ জাউফুল লাইলিল আখির, শেষ রাত্রে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, ওয়া দুবুরুস সালাতি মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়ে যায়। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আজকে নবী বললেন ফরজের পরে দোয়া কবুল হয়, উম্মত এসে বলল ফরজের পরে দোয়া করলে বেদাত হয়। নবী বললেন ফরজের পরে দোয়া করলে কবুল হয়, উম্মত বলল ফরজের পরে দোয়া করলে বেদাত হয়। আরে উম্মতের ফতোয়া লাথি মারতে হবে, আল্লাহর নবীর ফতোয়া মাইনে নিতে হবে। কথা কোন ঠিক কিনা? ওরা কারা? সাড়ে চোদ্দশো বছর পরে এসে আমার মসজিদে ভেজাল বাঁধাইলো, ওরাই হলো অরিজিনাল শয়তানের দালাল, শয়তানের দালাল। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন মোনাজাত চলবে কি চলবে না? হ্যাঁ, মোনাজাত চলতেই হবে, চালাইতেই হবে। আল্লাহর সাথে শয়তানের চ্যালেঞ্জ। ও শয়তান, তুই আমার বান্দাকে গুনাহ করাবি, আমার বান্দা আমার কাছে মাপ চাইতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করব না। মোনাজাতের মাধ্যমে বেশি পরিমাণে বান্দা ক্ষমা চায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা ফাগফির লানা, রব্বানা আফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। এইভাবে আল্লাহর বান্দা মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চায়। ওরা যারা মোনাজাত বন্ধ করে দিতে চায়, ওরাই হলো শয়তানের দালাল। এক কথা বলেন ঠিক না বেঠে?
শয়তানের দল, ইবলিসের দল। সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল বললেন ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়। সাড়ে চোদ্দশো বছর পরে আইসে করলে বেদাত হয়। তার মানে বোঝা গেল নবীর চাইতে বেশি বুঝে, যে উম্মত নবীর চাইতে বেশি বুঝে, ও আর উম্মতের জায়গায় নাই, ও আজাজিলের জায়গায় চলে গেছে। বাজান খুব মনোযোগ দিয়েন, তাহাজ্জুদের সময় উঠবেন, উঠে আপনারা দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? যদি কোনোদিন মুসিবতের মধ্যে পড়ে যান, বিরাট বিপদের মধ্যে পড়ছেন, ঋণের বোঝা নিছেন, মামলা মোকদ্দমায় পড়ে গেছেন, বিরাট অসুবিধার মধ্যে পড়ে গেছেন, তাহাজ্জুদের সময় উঠে নামাজ পড়ে সেজদার মধ্যে পড়ে সেজদা থেকে উঠে দুহাত তুলে আল্লাহর কাছে বাড়ায় বলবেন, আল্লাহ আমি সালাত আদায় করছি, আল্লাহ তুমি বলছো সালাতের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য চাওয়ার জন্যে, আল্লাহ আমি নামাজ আদায় করে তোমার দরবারে হাত বাড়াইয়া সাহায্য চাই, আল্লাহ তুমি আমার ঋণ মওকুফ করে দাও, আমার ব্যবসা ভালো করে দাও, আমার অভাব দূর করে দাও। আমার আল্লাহ ওই তাহাজ্জুদের সময় রহমতের সময় হাত বাড়াইলে আমার আল্লাহ হাত খালি ফিরাই না। একবার জোরে বলা যাবে কে মারহাবা। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বাজান, ও ইমাম হুসাইনের নানার উম্মতেরা শুনে, ইমাম হুসাইন শাহাদাতের সময় তিনি নামাজ ভুলে যান নাই, ওই সময় নামাজ ভুলেন নাই। আপনি ইমাম হুসাইনের নানার উম্মত দাবি করেন, আজকে নামাজ পড়েন না, আজান করে গেল নামাজে যান না, নামাজে যান না, যায় নামাজ বিছান না, আপনার কাজ বড় হয়ে গেল, দুনিয়া বড় হয়ে গেল। আজকে উনার শাহাদাতের সময় নামাজ ভুলে যান নাই, আপনারা কেন নামাজ পড়েন না? কি হলো? আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলেন, হে ইনসান, হে মানব জাতি, কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করে দিল? কে তোমাকে নামাজ থেকে জুদা করে দিল? কে তোমাকে রোজা থেকে জুদা করলো? কে তোমাকে হালাল থেকে জুদা করলো? কে তোমাকে সুন্নত থেকে জুদা করে দিল? কে তোমাকে নবীর আদর্শ থেকে জুদা করে দিল? কে তোমাকে কোরআন থেকে জুদা করে দিল? কে তোমাকে কোরআন থেকে জুদা করে দিল? কে তোমাকে ধর্ম থেকে জুদা করে দিল? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করে দিল? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করলেন, তুমি তার থেকে জুদা হয়ে গেলা, তুমি তার থেকে আলাদা হয়ে গেলা। কে তোমাকে জুদা করলো? আল্লাহ থেকে, আল্লাহ থেকে, আল্লাহ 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 আল্লাহ। শাহাদাতের সময় ইমাম হুসাইন নামাজ বলে দেয় নাই, যুবক তুমি নামাজে যাও না, কারণ কি? কে তোমাকে নামাজ থেকে জুদা করছে? এখনো তোমার কাছে নামাজ ভালো লাগে না, অথচ জান্নাত পাওয়ার আশা করো। ওই জান্নাতের যুবকদের সর্দার সে শাহাদাতের সময় নামাজ ভুলে নাই। ও নবীর উম্মত, আজকে থেকে ওয়াদা করে যাব, আল্লাহ আর কোনদিন নামাজ ছাড়ব না। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মুসলমান, নামাজ ছাড়া যাবে না। নামাজ, নামাজ, কালেমার পরে সবচেয়ে দামি ইবাদতের নাম নামাজ। নামাজ, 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 সালাত, সালাত, সালাত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার একটা পুরস্কার দেয়। আপনাকে রিজিক নিয়ে চিন্তা করা লাগবে না। আচ্ছা বলেন, রিজিকের মালিক কে? আচ্ছা একটা কথা বলি, স্বাধীনতার সময় দেশে মানুষ ছিল কয়টা? সাত কোটি মানুষ। এখন মানুষ আছে কত? আঠারো কোটি। তার মানে তিন গুণ বাড়ছে, দুই গুণ বেশি হয়ে গেছে এখন। আচ্ছা বলেন, স্বাধীনতার সময় দেশের মানুষ দুই বেলা খাইতো, এক বেলা না খেয়ে থাকতো। পঁচাশি পার্সেন্ট ফ্যামিলি ছিল দুই বেলা খাইতো, এক বেলা না খেয়ে থাকতো। কি কথা কন না কে? না মিশে কথা বললাম? এক বেলা মুড়ি চিরা খাইছে, বহু ফ্যামিলি মুড়ি চিরা খাইছে, ভাত পাই নাই, খাবার অভাব ছিল। কিন্তু আজকে আঠারো কোটি মানুষ, তারপরেও দেখবেন ভিক্ষা করে যে খায়, তিন বেলা তার ঘরে খাবার আছে। এক কথা কয়, রিজিকের মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বলতেছে, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ তোর রিজিকের জিম্মাদারি হয়ে যাব, রিজিক নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। এই জন্য আপনাদেরকে বলবো, যুবক, তুমি রিজিকের পিছনে দৌড়াও, তুমি রিজিকের মালিকের পিছনে দৌড়াও, রিজিক দেনেওয়ালার পিছনে দৌড়াও, রিজিক তোমার পিছনে দৌড়াবে।
তাহলে নামাজ আগে না কাজ আগে? জোরে কন, নামাজ আগে না কাজ আগে? কাজকে লাথি মারবেন, নামাজ আগে দাঁড়াবেন। মাঠের মধ্যে থাকেন ওই অবস্থায় গামছা বিছিয়ে দিয়ে আগে আল্লাহর সেজদা দিয়ে নেবেন। মাঠে কাজ করেন অসুবিধা, ধান কাটেন, ধান লাগান নাই, বাস ওজদা কইরা গামছা বিছিয়ে দিয়ে বাস নামাজে দাঁড়াই যাবে। আগে আল্লাহটা পালন করে এরপরে আপনি রিজিকের পিছনে দৌড়ান। আপনি যে অবস্থায় থাকেন নামাজটা আদায় করবেন। বা অনুরোধ করে গেলাম, যে মাটির উপরে আজ আপনি চষে বেড়াচ্ছেন, ধান লাগাচ্ছেন, এই মাটির নিচে আগামীকাল ঘর হয়ে যাবে, আপনার কবর কেউ যাবে না। মাঝে মাঝে গোরস্থানের পাশে দাঁড়াবেন, বহু গোরস্থানে দেখবেন একশো বছর আগের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে। একশো বছর আগের কবরের পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ নাই বাপ। মানুষ কবর জিয়ারত ভুলে গেছে, মুসলমান কবর জিয়ারত করে না। কয়টা মুসলমান কবর জিয়ারত করে আমাকে দেখান তো, বুকে হাত দিয়ে বলেন তো, এক বছরে কয়জন মা বাপ মার কবরের পাশে গেছেন বলেন? ওটাও তো আবার বেদাতে পরিণত হয়েছে। শয়তান কত কোয়ালিটি তৈরি হয়েছে জানেন? আল্লাহ রসুল বলছেন, নাহি তুকুমান জিয়ারতুল কুবুর, সহিহ বুখারীর হাদিস। তোমাদের কবর জিয়ারত নিষেধ করতাম, ফাজুরুহা, তোমরা অধিক পরিমাণে কবরের পাশে যাবা, কবর জিয়ারত করবা। এই যে সন্তান বাবা মার জন্য দোয়া করে না, দোয়া মানে না, ওই সন্তান পালা চাইতে কুত্তা পালা ভালো। হ্যাঁ ঠিক আছে বলেন কেন, ধরে বলেন, ওটা পালা চাইতে কুত্তা পালা ভালো। ওইটা পাইলে ফির লাভ কি আপনার? সেটা আপনার জন্য দোয়া করবে না।